গতকালকে নিয়ামতপুর নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল আপনার হইল, বড় সুন্দর হালতে হইছে না না আপনারা হোকা, বড় সুন্দর হালতে হইছে। কিন্তু কিছু ভাই তোর দাবি হইয়া থাকলো যে বাংলাদেশের আবু রেহান নামক একজন ব্যক্তি এবং হুসাইন আদনান, এই দুই ব্যক্তির এখানে এই নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমিটি মাহফিলের স্টেজের মধ্যে আনলা না। যদি এই জায়গার মধ্যে আমি মন্তব্য করি হয়তো দাঙ্গা ফসাদ লাগি যাইতে পারে। ওদিকে আমরা খামোশি ইখতিয়ার করছি, আমরা কথা হইল মহফিলটা শেষ হয়ে যাক, জায়গায় জায়গায় মানুষের কইমু অথবা প্রেস কনফারেন্সের মাধ্যমে কইমু, এই মেসেজটা গোটা গোটা বরাকর মধ্যে আপনার ছড়িয়া ছিটিয়া যাইব গিয়া। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে কমিটির সবরে কইছি যে তুমি তাই প্রেস কনফারেন্স ডাকো এবং কি কি ঘটনা তোমার তার সম্মুখে ঘটিছে তুমি তাই সমস্ত কিছু ফেসবুক অথবা ইউটিউবের মধ্যে তুলিয়া ধরো। যদি এই মন্তব্য আমি কালকে করতাম হয়তো দাঙ্গা ফসাদ লাগার কথা আসলো, গতিকে আমি কোনো মাত মাতিছি না। সোনাইয়ের বিধায়ক জনাব করিমউদ্দিন বড়ভূইয়া সাধু সাহেব রে কইছি বলে ভাই তুমি একটা বার্তা উবাইয়া কও যে এত পাওয়ার আলা, এত পাওয়ার সম্পূর্ণ একজন মানুষ, যে ব্যক্তির আপনার সেকেন্ড cm কইয়া বরাকর মানুষ আপনার কই সেকেন্ড cm কইলে তো পাওয়ার ক্যাবিনেট মন্ত্রী হলে তা করছেন। আমার ভাই আলহামদুলিল্লাহ অতটুকু কথা, আমি তো সোনাই অঞ্চলে বেশি যাই দেখি আর। গতিকে আমি কইলাম ভাই আপনার মুখ দিয়ে আপনি মানুষের কোকা, মানুষের ওখান তো আপনি জানাই দেখুয়া যে আমরা এসপিডিসি থেকে লাগাইয়া সমস্ত আইন কানুনের মানুষের লগে আমরা মাতিছি, কিন্তু কোনোভাবে আনা সম্ভব হইছে না। এটা হইয়া তার লগে আন্তর্জাতিক স্তরের একটা মেটার। আমি গতকালকে কমলাক্ষ দে পুরকায়স্থ, বদরুদ্দিন আজমল, তারপরে আপনার করিমউদ্দিন বড়ভূইয়া সাজু, এরপরে নিজামুদ্দিন চৌধুরী আলগাপুরের বিধায়ক, এইভাবে বরাকর তাপড় তাপড় যত নেতা হলাছেন, যেমন করিমগঞ্জের আইডিএফ এর জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদার সাহেব, হাইলাকান্দি জেলা বিজেপির সংখ্যালঘু সভাপতি আমজাদুল ইসলাম লিলুভাই থেকে লাগাইয়া যত বরাকর বড় বড় নেতা আছেন সবরে আপনার ফোন করিয়া কইছি যে একজন বাংলাদেশের ব্যক্তারে এই দেশ আইতে দেওয়া ওর না, আপনারা একটু কথা কইয়া আপনারা মাতিয়া দেখুয়া। রাত্রে মহফিল শেষে বদরুদ্দিন আজমল সাহেব ফোন মারছেন, বিরা তান্তানোর মহফিলের মধ্যে গেস্ট আইসুননি। তখন আমি ওইটা কইছি আনা সম্ভব হইছে না, সাজু ভাই কইছেন আনা সম্ভব হইছে না, এটা আন্তর্জাতিক স্তরের একটা ম্যাটারের কারণে আইতে পারছেন না। কারণ এই সমস্ত মানুষ আন্তর্জাতিক মানুষ, শুধু ভারতের টান টান ফ্যান না, Dubai, Qatar, Saudi Arab, London, Kuwait, বিভিন্ন দেশের মধ্যে টান টান ফ্যান সকল আছেন, ফলোয়ার্স সকল আছেন। অনেক বিষয় হওয়ার পরে আজমল সাহেব কইলাম আমি টান্টুর দরবার শরীফ জিয়ারতের মধ্যে আইমু, আর আমি আমরা পারছি না, এটার লাগি দুঃখিত, আগামীতে আমরা চেষ্টা করবো এটার লাগিয়া। কিন্তু মানুষে না জানিয়া কমিটির মানুষেরও গালাগালি করলা এবং আমরাও কইতরা কিতা বলে আমরাও মিশামাতি।
এখানের মধ্যে টাকা কামাইবার লাগে মহফিল করানি হইছে নি? কইন না না, ইনু টাকা কামাইবার লাগে যদি মহফিল হইতো কমিটির মানুষে দশ আর বিশ হাজার টাকা করে দিলা না অনে। আগামী কাইল অথবা পরশু এই কমিটির বৈঠক যে কোনো জায়গা হইব, আপনারা সবরে কই আর আমি যাই, আপনারা যাইবা, আপনার খাতাত লেখা হিসাব আছে, হিসাব আপনার হইব। এই কমিটির পদাধিকারী কোন ওখানের মধ্যে আপনার বেজান বুয়াত আছেন আছেন নি না না? ওদিকে এটা মারিং কোনো সিস্টেম না, এটা গানের কোনো নেই যে টিকিট সিস্টেম, যে এনো পয়সা পাইবার, এনো পয়সা পাইবার কোনো লাইন নাই। যারা দিচ্ছেন আপনার সদকায় জারি আল্লাহ ওয়াস্তে দান খয়রাত করছেন। গতিকে কিতা করতা না, আপনারা কোনো খারাপ জিনিসের মধ্যে আপনারা মন্তব্য করবা না, না জানিয়া না বুঝিয়া। এই যে আন্তর্জাতিক স্তর নাত করে ঢাকার জমিন হইয়া থাকলো কি বহুত দূর হই, আমরা জেলা দিল্লি হইয়া থাকলো ভারতের রাজধানী, এইভাবে বাংলাদেশের রাজধানী ঢাকার মধ্যে এনতান বাড়ি, কিন্তু ঢাকার থেকে ফ্লাইটে আপনার সিলেটের জমিনের মধ্যে আইসেন, সিলেট থেকে গাড়ি যুগে তিন ঘন্টা আপনার সফর করিয়া এই আবু রেহান সকাল দশটা অথবা এগারোটা নাগাদ আপনার কিতা করছেন, করিমগঞ্জের যে আপনার কাস্টম আছে কাস্টমার ইয়া হাজির হয়ে গেছেন। বারবার আমরা অন্তত রিকোয়েস্ট করি আর কোনোভাবে এন্ডে এই দেশের মধ্যে আনা যায়নি, কিন্তু পারা গেল না। এই আন্তর্জাতিক নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাশিল্পীরে আপনার কিতা করা হইছে, বারোটা তাকিন লাগাইয়া বিকাল মাগরিব পর্যন্ত কাস্টমার মধ্যে আল্লাহর বান্দা উবাত আসলা যে কোন সময় আমরা ডাক দিমু আর ও দেশের মধ্যে তাই নাইবা। এই সময় আমরা দেখলাম যে বেশি কষ্ট হয়ে যার, কাস্টমার বন্ধ হয়ে যার, কোনো লাইন নাই। তখন আমরা কইলাম ভাই আপনি চলিয়া যাও, কোনো আমরা কোনো কোনো ক্ষমতা দিয়ে আমরা দ্বারা সম্ভব হইছে না, আগামীতে ইনশাআল্লাহ আমরা ট্রাই করবো। বারবার আবু রেহান কইছেন আমারে আপনার আর দেশনে কোয়া, যদি আমি যাই না তাহলে মানুষ কইবা আমি আইলাম না, কারণ আমি ভিডিওর মাধ্যমে বারবার কইছি আমি দেশের মধ্যে আইতাম। তখন এইভাবে বারবার বুঝাই আপনার দিছি যে হুসাইন আদনান যে ব্যক্তি আসলো এই ব্যক্তিটার ভিসা পর্যন্ত কাটিয়ে দেওয়া হইছে। হাইলাকান্দির এসপি অফিসে যাওয়ার পরে দেখা যায় যে আমরা পোস্টার যেটা বানাইছিলাম ও পোস্টারের জেরক্স করিয়া কিছু মুসলমান অথবা অন্যান্য ধর্মাবলম্বী হইতে পারেন, আমরা জানি না, কারণ আল্লাহ হইয়া থাকলে আলিমুল গাইব, গাইবর খবর আল্লাহ ছাড়া কেউ কইতে পারতো না। পৃথিবীর যে কোনো ব্যক্তি হোক এই কিতা করছে এটারে জেরক্স করিয়া না এসপি অফিসে কমপ্লেন মারি দিছে যে বাংলাদেশে কোনো নাত খারে আপনার এই নিয়ামতুরের মহফিলের মধ্যে আইতে দেওয়া হোক না। গতিকে এসপি করিমগঞ্জের এসপি রে কইছে বলে এইভাবে কোনো নাত খাওয়া লোক আন্তর্জাতিক স্তরের এই দেশে ভাড়া মারতে দিও না। গতিকে বিভিন্ন ইস্যু হল আছে, ইস্যুর কারণে কিতা করা গেছে না, আন্তর্জাতিক স্তরের এই নাত খারে এই জমিনের মধ্যে আনা গেছে না। কিন্তু মন্তব্য করবা না জানিবা বুঝিয়া তারপরে আপনার মন্তব্য করবা। যদি এই কথাটা কালকে আপনার এই মহফিলের মধ্যে কইলে কেউ মানুষে কইলা অনেক এই কাম করছে কইয়া ফুদ্দাও আপনার গরম হইয়া ফালা নিছিলানি লাগাই দিলা অনেক লাগাইলা নিয়ে না করিয়া কইলা অনেক এই কাম করছে। কিছু মানুষে উঠিয়া কইন এটা বরাক উপত্যকা, এটা আউলিয়া কেরাম অকলর দেশ, এই দেশ এই জায়গার মধ্যে এই বরাক উপত্যকার কোনায় কোনায় অলি অকলর আপনার সাহিত্য মাদারিসে আপনার বরা। এটা।